আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম এবং কমেন্টে বলছিলাম, বা যারা আমাকে মেসেঞ্জারে পার্সোনালি নক করেছেন তারা অনেকেই রিকোয়েস্ট করেছেন এবং আমি অনেকে অনেকেই বলেছিলাম যে তাদের Facebook I D, disable Facebook I D সেটা আপিল করে দিব। তো আজকে যারা লাইভে যুক্ত হবেন তাদের প্রত্যেকের সরাসরি আমি আপিল করে দেখাবো। আসলে রমজান রমজান মাস চলতেছে, সেই কারণে বেশি সময় না পাওয়ার কারণে আমরা সবার অনুরোধ রাখতে পারছি না। তাই আজকে আপনারা বেশি বেশি করে কমেন্ট করবেন কমেন্ট করবেন এবং কোথায় আপনি সমস্ত ডকুমেন্ট দিয়েছেন আমাকে জানান, আমি সরাসরি এখন আপিল করে দিব। সরাসরি আপনারা কমেন্ট করুন। আর আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু।